আজ নিমতৌড়ি থেকে মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে এলেন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি ও কাঁথি লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী উর্বশী ব্যানার্জি ভট্টাচার্য। একই সঙ্গে দলীয় মিছিলে হেঁটে দুই প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিতে এলেন জেলা শাসকের কার্যালয়ে।
বিশাল পরিমাণ সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি। মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছেন, আজকে প্রমাণ করে দিল তমলুক লোকসভায় বামপন্থীরা লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জিতবার লড়াইতে আছি।
অভাবনীয় লাগছে, অকল্পনীয় একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে এই আন্তরিকতা এবং পরস্পরের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ একটা ব্যাপার, এটা ভীষণ এনজয় করছি এবং আমাদের ভরসা বিশ্বাস দুই পক্ষের। আমরা এবারে খুব ভালো রেজাল্ট করতে চলেছি তমলুক এবং কাঁথি লোকসভা।
নিমতৌড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।